আজকে আমরা শেখা শুরু করব চারশো পঁয়তাল্লিশ ধারা থেকে। চারশো পঁয়তাল্লিশ ধারায় বলা হয়েছে অপথে গৃহে প্রবেশ। অত্র দণ্ডবিধি অনুযায়ী ছয়টি ক্ষেত্রে গৃহে প্রবেশকে অপথে গৃহপ্রবেশ বলে গণ্য করা হয়। এক নম্বরে বলা হয়েছে দেয়াল টপকিয়ে প্রবেশ, দুই নম্বরে নতুন পথ তৈরি করে, তারপর বন্ধ তালা ভেঙে প্রবেশ, তারপরে শীত কেটে বা জানালা ভেঙে, পাঁচ নম্বরে বলা হয়েছে বলপূর্বক ভয় দেখিয়ে, এবং শেষে ছয় নম্বরে বলা হয়েছে যে পথ সচরাচর চলাচলের জন্য নয়। আচ্ছা, এই ছয়টি ক্যাটাগরিতে যদি কেউ গৃহে প্রবেশ করে তাহলে আমরা বলবো যে সে অপথে গৃহে প্রবেশ করেছে। আমি তিনটি উদাহরণ দিয়েছি, খুব সহজ তিনটি উদাহরণ, আমি পড়ব, পড়লে আপনারা বুঝবেন। আমি আশা করছি এটি ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই। প্রথমটিতে বলা হয়েছে তাপস শামীমার গৃহের দেয়ালের একটি ছিদ্র বানিয়ে এবং উক্ত ছিদ্রের ভিতরে তার হাত দিয়ে অনধিকার গৃহপ্রবেশ করে। তাপস অপথে গৃহপ্রবেশ করেছে, অর্থাৎ গৃহের দেয়ালে একটি ছিদ্র বানিয়ে সেখান দিয়ে হাত ঢুকিয়েছে। এটা তো আসলে ভিতরে প্রবেশ করার কোনো পথ নয়, এটা হচ্ছে অপথ। সো আমরা এই প্রবেশকে বলবো যে অপথে গৃহপ্রবেশ করেছে। তারপরে তাপস একটি জাহাজের ডেকসমূহের মধ্যবর্তী একটি বায়ু চলাচলের জানালার মধ্য দিয়ে হামাগুড়ি দিয়ে জাহাজের ভিতরে প্রবেশ করে এবং অনধিকার গৃহপ্রবেশ করে। তাপস অপথে গৃহপ্রবেশ করেছে। আচ্ছা, এটিও সেই একই বিষয় যে জাহাজের ডেকসমূহের মধ্যবর্তী যে বায়ু চলাচলের জন্য জানালা, সেই জানালা আসলে প্রবেশের পথ নয়, তো সেটি হচ্ছে অপথ। সে অপথ দিয়ে প্রবেশ করেছে মানে তাপস অপথে গৃহপ্রবেশ করেছে। তারপরে বলা হয়েছে তাপস একটি জানালার মধ্য দিয়ে শামীমার গৃহে প্রবেশ করে অনধিকার গৃহপ্রবেশ করে। তাপস অপথে গৃহপ্রবেশ করেছে। এটিও খুব সহজ, জানালা দিয়ে প্রবেশ করলে আমরা সেটাকে অপথে গৃহপ্রবেশই বলবো, কারণ জানালা আসলে প্রবেশ করার কোনো রাস্তা নয়। তারপরে চারশো ছেচল্লিশ ধারায় বলা হয়েছে রাত্রিবেলায় অপথে গৃহপ্রবেশ। আমরা একটু আগেই পড়লাম যে অপথে গৃহপ্রবেশ বিষয়টি কি। তো সেই সেম জিনিসটি যদি সূর্যাস্ত ও সূর্য উদয়ের মধ্যবর্তী সময় করা হয় তাহলে তাকে আমরা বলবো রাত্রিবেলায় অপথে গৃহপ্রবেশ। তারপরে চারশো সাতচল্লিশ ধারায় বলা হয়েছে শাস্তি সম্পর্কে। চারশো সাতচল্লিশ ধারা থেকে শাস্তি শুরু হয়েছে। আমরা একটু আগে যে ধারাগুলো পড়ে আসলাম সেই ধারাগুলোর শাস্তি এখানে বলে দেওয়া হয়েছে। চারশো সাতচল্লিশ ধারায় বলা হয়েছে অপরাধমূলক অনধিকার প্রবেশের শাস্তি অনধিক তিন মাস কারাদণ্ড বা অনধিক পাঁচশত টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। তারপরে চারশো আটচল্লিশ ধারায় বলা হয়েছে অনধিকার গৃহপ্রবেশের শাস্তি অনধিক এক বছর কারাদণ্ড বা অনধিক এক হাজার টাকা অর্থদণ্ড বা উভয়।
তারপরে চারশো উনপঞ্চাশ ধারায় বলা হয়েছে মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধের উদ্দেশ্যে অনধিকার গৃহপ্রবেশ। অর্থাৎ কোনো একজন ব্যক্তি অনধিকার গৃহে প্রবেশ করেছে, কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে এমন একটি অপরাধ করা যে অপরাধের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, তাহলে সেই অনধিকার গৃহপ্রবেশের শাস্তি কী হবে? এখানে বলা হয়েছে এই উদ্দেশ্যে গৃহে প্রবেশ করলে তবে শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ড হবে। তারপর চারশো একান্ন ধারায় বলা হয়েছে কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের উদ্দেশ্যে অনধিকার গৃহপ্রবেশ। অর্থাৎ যে অপরাধের শাস্তি হচ্ছে সরাসরি জেল বা কারাদণ্ড আমরা বুঝি, সে অপরাধের উদ্দেশ্যে অনধিকার গৃহপ্রবেশ করলে কি হবে? এই উদ্দেশ্যে অনধিকার গৃহপ্রবেশ করলে তবে শাস্তি দুই বছর কারাদণ্ড, যে কোনো মেয়াদের ও অর্থদণ্ড। আর যদি চুরির উদ্দেশ্যে অনধিকার গৃহপ্রবেশ করে তবে শাস্তি সাত বছর পর্যন্ত বর্ধিত করা যাবে। আচ্ছা, তারপরে চারশো তিপ্পান্ন ধারায় বলা হয়েছে সংগোপনে অনধিকার গৃহপ্রবেশের শাস্তি বা অপথে গৃহপ্রবেশের শাস্তি। অর্থাৎ কেউ যদি গোপনে অনধিকার গৃহপ্রবেশ করে বা অপথে গৃহপ্রবেশ করে তবে তার শাস্তি হবে দুই বছর কারাদণ্ড, যে কোনো মেয়াদের ও অর্থদণ্ড। তারপর ধারা চারশো ছাপ্পান্ন তে বলা হয়েছে রাত্রিবেলায় অপথে বা সংগোপনে অনধিকার গৃহপ্রবেশের শাস্তি। এখানে আমরা বুঝব যে রাত্রিবেলায় অপথে প্রবেশ এবং সংগোপনে অনধিকার গৃহপ্রবেশ, এই দুইটির শাস্তি হবে অনধিক তিন বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। তারপরে চারশো সাতান্ন ধারায় বলা হয়েছে কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের উদ্দেশ্যে সংগোপনে রাত্রিবেলায় অনধিকার গৃহপ্রবেশের শাস্তি বা অপথে গৃহপ্রবেশের শাস্তি। আচ্ছা, দেখি কি বলা হয়েছে। এই উদ্দেশ্যে রাত্রিকালীন গৃহপ্রবেশ করলে তবে শাস্তি পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, সেটি যে কোনো মেয়াদের হতে পারে ও অর্থদণ্ড হবে। আর যদি চুরি করার উদ্দেশ্যে রাত্রিকালে সংগোপনে অনধিকার গৃহপ্রবেশ করে তবে শাস্তি হবে চোদ্দ বছর পর্যন্ত, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত যে শাস্তিটি রয়েছে সেটিকেই চোদ্দ বছর পর্যন্ত বর্ধিত করা যাবে। তারপরে ধারা চারশো তেষট্টিতে বলা হয়েছে জালিয়াতি সম্পর্কে। কোনো ব্যক্তির যে কোনো প্রকারের ক্ষতি সাধন করতে কোনো মিথ্যা দলিল বা মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুত করাকে জালিয়াতি বলে। খুবই সহজ, আপনারা দেখেন, কোনো ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তির কোনো ক্ষতি করার উদ্দেশ্যে যদি একটি মিথ্যা দলিল অর্থাৎ মিথ্যা ডকুমেন্টস যদি তৈরি করে অথবা যদি ডকুমেন্টসের অংশবিশেষ তৈরি করে, তাহলে আমরা ওই কর্মকাণ্ডকে বলতে পারবো যে সে জালিয়াতি করেছে। জালিয়াতি হতে হলে কয়েকটি উপাদান থাকতে হবে। খুব সহজভাবে আমি এখানে লিখে দিয়েছি, আমি পড়ছি, আপনারা শুনলেই বুঝতে পারবেন। এক নম্বরে বলা হয়েছে কোনো মিথ্যা বা জাল দলিল বা দলিলের অংশবিশেষ অপরাধী কর্তৃক প্রস্তুত করেন। তারপরে কোনো মিথ্যা বা জাল দলিল তৈরির উদ্দেশ্য হলো জনগণ অথবা কোনো ব্যক্তির ক্ষতি করা।
কোনো দাবি বা কারো সত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে জাল দলিল তৈরি করা, চুক্তি সম্পাদনে বাধ্য করার জন্য জাল দলিল তৈরি করা, সম্পত্তি ত্যাগ করতে কোনো ব্যক্তিকে বাধ্য করা, কোনো জাল দলিল বা তার অংশবিশেষ সমূহ মূলত প্রতারণার অভিপ্রায় প্রস্তুত করা। এই বিষয়গুলো যদি কোনো কর্মকাণ্ডের মধ্যে থাকে তাহলে আমরা সেই কর্মকাণ্ডকে বলতে পারবো যে জালিয়াতি করা হয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি উদাহরণ দিয়েছি। রাসেল শাহিনকে তিন হাজার টাকার একটি চেক প্রদান করে। শাহিন চেকটিতে আরও একটি শূন্য বসিয়ে তিরিশ হাজার টাকা লিখে ব্যাংকে উপস্থাপন করে এবং উক্ত টাকা গ্রহণ করে। এক্ষেত্রে শাহিন জালিয়াতির অপরাধ করেছে। খুব সহজ একটি উদাহরণ, আপনারা দেখেন যে রাসেল শাহিনকে একটি চেক দিয়েছে, চেকের মধ্যে লিখে দিয়েছে তিন হাজার টাকা। এখন রাসেল কিন্তু শাহিনকে তিন হাজার টাকা প্রদান করার জন্যই চেকটি প্রদান করেছে, সে কিন্তু তিরিশ হাজার টাকা দিতে চায়নি। যদি এখানে আরেকটি শূন্য বসিয়ে দেওয়া হয় তাহলে পরিমাণ হয়ে গেল তিরিশ হাজার। এখন যদি কোনোভাবে সে এই চেকটি ব্যাংক থেকে পাশ করায় এবং তিরিশ হাজার টাকা গ্রহণ করে, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারবো যে শাহিন রাসেলের ক্ষতি করেছে। তো এখানে দেখেন যে ক্ষতিটি করেছে মিথ্যা ডকুমেন্টস তৈরির মাধ্যমে, অর্থাৎ যে চেকটি প্রদান করা হয়েছিল শাহিনকে, সেই চেকটিতে শূন্য বসিয়ে দিয়ে চেকটির অংশ বিশেষ জাল করা হয়েছে। সুতরাং আমরা নিঃসন্দেহে বলবো এখানে শাহিন জালিয়াতির অপরাধ করেছে। তারপর চারশো পঁয়ষট্টি ধারায় বলা হয়েছে জালিয়াতির শাস্তি। যে ব্যক্তি এই জালিয়াতি করবে তার শাস্তি হবে অনধিক দুই বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তারপরে ধারা চারশো আটষট্টিতে বলা হয়েছে প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি। আমরা এতক্ষণ যেই জালিয়াতিটি পড়লাম সেই জালিয়াতিটি যদি কেউ করে প্রতারণা করার উদ্দেশ্যে তাহলে কি হবে? দেখি কি বলা হয়েছে। কোনো জাল দলিল দিয়ে কারোর সাথে প্রতারণা করলে শাস্তি হবে অনধিক সাত বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। তারপরে ধারা চারশো একাত্তরে বলা হয়েছে জাল দলিলকে খাঁটি হিসেবে ব্যবহার করার শাস্তি হবে জালিয়াতির শাস্তির অনুরূপ। আচ্ছা, বিষয়টি একটু দেখেন। একটি দলিল জালভাবে প্রস্তুত করা হয়েছে, দলিলটি আসল নয়, তো সেই জাল দলিলকে যদি কোনো ব্যক্তি খাঁটি হিসেবে ব্যবহার করে, অর্থাৎ খাঁটি দলিল যেভাবে ব্যবহার করা হয় ঠিক সেম ম্যানারে যদি ওই জাল দলিলটিকে ব্যবহার করা হয় তাহলে কি শাস্তি হবে? তাহলে শাস্তি হবে আমরা জালিয়াতির জন্য যে শাস্তি পড়ে এসেছি ঠিক সেম লেভেলের শাস্তি এখানেও হবে। তারপরে চারশো তিরানব্বই ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তি প্রতারণামূলকভাবে কোনো নারীকে বিবাহের বিশ্বাসে প্ররোচিত করে স্বামী স্ত্রী রূপে সহবাস করলে তার শাস্তি হবে অনধিক দশ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। আপনারা একটু খেয়াল করেন, যে কোনো ব্যক্তি কি করলো, সে কোনো নারীকে গিয়ে বলল যে সে নারীকে বিবাহ করবে, এরকম একটি কমিটমেন্ট করে তাকে একটি ভরসা দিয়ে তার ভিতরে বিশ্বাস তৈরি করে তার সাথে বসবাস করা শুরু করলো, কিন্তু তাকে বিয়ে করলো না। তো যদি এই কাজটি করে তাহলে তাকে অনধিক দশ বছর কারাদণ্ড দেওয়া হবে এবং তদুপরি অর্থদণ্ড প্রদান করা হবে। তারপরে ধারা চারশো চুরানব্বইতে বলা হয়েছে স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহের শাস্তি অনধিক সাত বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। আমরা আমাদের সমাজে দেখি অনেক সময় যে কোনো ব্যক্তি নিজের স্ত্রীকে রেখে আবার আরেকটি মেয়েকে সে বিয়ে করেছে। আবার এরকমও দেখি যে কোনো স্ত্রী লোক নিজের স্বামীকে রেখে আবার আরেক জায়গায় গিয়ে আরেক পুরুষ মানুষকে বিয়ে করেছে। তো যদি এরকমটি হয়, যারা এই কাজগুলো করবে তাদের কি হবে? তাদেরকে অনধিক সাত বছর কারাদণ্ড দেওয়া হবে এবং অর্থদণ্ড প্রদান করা হবে। তারপরে ধারা চারশো সাতানব্বইতে বলা হয়েছে ব্যভিচার সম্পর্কে। আমরা সবাই কম বেশি জানি ব্যভিচার বিষয়টি কি। এখানে দেখি কি বলা হয়েছে, কোনো বিবাহিতা নারীর সহিত কোনো স্বামীর সম্মতি ব্যতীত যৌন সঙ্গম করলে তা ব্যভিচার বলে গণ্য হবে। এটি ধর্ষণ নয় এবং এক্ষেত্রে শুধুমাত্র পুরুষ লোকটিকে অভিযুক্ত করা হয়, স্ত্রী লোকটি দুষ্কর্মের সহায়তাকারী হিসেবেও দণ্ডিত হয় না। খুবই সহজভাবে আমি বলে দিয়েছি, আশা করি বোঝাতে হবে না। এখানে ব্যভিচারের শাস্তি উল্লেখ করা হয়েছে অনধিক পাঁচ বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড।